দর্শক, মানুষ কতটা ভয়ঙ্কর হলে এই ধরনের কাজ করতে পারে। মিরপুর ১১তে মিলল গলা কাটা লাশ, উদ্ধার করছেন আইনশৃঙ্খলা বাহিনী। এই ঘটনাটি ঘটেছে মিরপুর ১১ রেলওয়ে স্টেশনের পাশেই যে চারতলা ভবনটি আছে সেই ভবনের তৃতীয় তলায়। এই বাসাটি এমন একটি জায়গায় যেখানে ২, ৪, ১০ কোটি টাকা দিয়েও ১ শতক জমি কিনতে পারবেন না, অথচ সেই জায়গায় উপস্থিত এই বিল্ডিং। আর এই বিল্ডিংয়ে নেই কোনো সিসি ক্যামেরা। বিশ্বাস করা যায়? প্রশ্ন আমার। যদিও অনেক খোঁজাখুঁজির পর মিলেছে একটি সিসি ক্যামেরা। সেখানে গিয়ে জিজ্ঞাসা করে জানা যায় তাদের নাকি ডিভিআর নেই। আবারও সন্দেহর তীর চলে গেল অন্যদিকে।
ওর অবস্থা খারাপ, ওরে হচ্ছে গিয়ে ওর অফিসে অবস্থা খারাপ অবস্থায় পাওয়া গেছে, যে বেঁচে আছে না মারা গেছে এটা কনফার্ম হচ্ছে না, কনফার্ম করা যাচ্ছে না। তারপরে আত্মীয় স্বজন যে যেভাবে ছিল ওদেরকে আমরা ছুটে আসছি, হতে পারে। কিন্তু সন্দেহটা আপাত দৃষ্টিতে সবাই ওই মালিকের ছেলেকে দিকে দিকে দেখাচ্ছে, এবং আমি যতদূর শুনতে পাচ্ছি যে মালিকের ছেলে এখন আইনের আওতায় আছে।
অফিসের মালিকের ছেলে নাকি বেয়াদব টাইপের, নেশা টেশা করতো।
এখন শুধু অপেক্ষার পালা, ফরেন্সিক রিপোর্ট আসা পর্যন্ত আমাদের দেখতে চোখ রাখুন অজানা তথ্য।